বন্ধুরা বন্ধুরা আবার রান্না নিয়ে চলে আসলাম। তো টমেটো দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, রাঁধুনির পাতা, এটা আলু সিম আলুর ছোটো মাছ দিয়ে এটা চচ্চড়ি হবে। বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবা। এই তো রসুন বাটা দিলাম, আদা বাটা, এখন সব গুঁড়া মশলা দিয়ে দিব। এই তো সরিষার তেল দিলাম, এখানে হলুদের গুঁড়া, গুঁড়া মরিচ, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। এখন মেখে দিব, এভাবে সুন্দর করে মেখে দিতে হবে। আমি হাত দিয়ে মাখি না, আমার হাত জ্বলে, এই জন্য আমি এভাবেই তরকারি মাখি। খেতে অনেক দুর্দান্ত স্বাদ হয়, স্বাদের কোনো কমতি হয় না। বন্ধুরা তোমরা আমাদের পাশে থাকবে, আমার পাশে থাকবে, লাইক দিবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
শীতল শীতের জল ভরা কণ্ঠে কোন বিরহিণীর বাণী, তোমারে কি যাই বলে ওই মালতী লতা দোলে পিয়াল তরুর কালে।
এখন এই তো ছোটো মোয়ার মাছটা দিয়ে দিব, এরকম করে সুন্দর করে। এটা খেতে, এই চচ্চড়ি খেতে খুব স্বাদ লাগে। বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবা। তোমরা কে কে কোন এলাকা থেকে দেখছো জানাবা কমেন্ট করে। তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। এরকম করে চচ্চড়ি রান্না করবে, খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে। ঢেকে দিতে হবে। দেখি তো তরকারিটা কেমন হলো, হয়ে যাবে, ভালোই হবে। এই তো বন্ধুরা আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। আর এটা এখন খাবো না, যখন খাবো ও এই সন্ধ্যায় খাবো না তো, যখন যে সন্ধ্যায় খাবো তখন এই পানিটা সব একদম শুকিয়ে ফেলবো। এখন আপাতত এরকমই থাক, আমার রান্না এটা হয়ে গেল। তোমরা এভাবে চচ্চড়ি করবে, সব পানি শুকায় ফেলবে। এই তো হয়ে গেল আমার রান্না এটা।